Hello friends, chicken লাভারদের জন্য একটা দারুণ স্বাদের chicken recipe নিয়ে চলে এসেছি। Chicken Maharani বানাবো। দেখুন তো চিকেন মহারানীকে কীরকম লাগছে দেখতে। গ্রেভিটা দেখুন একদম ক্রিমি আর খেতে খুবই অসাধারণ হয়েছিল আর বানানো খুবই সহজ। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এই চিকেন মহারানী বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম chicken নিয়েছি। চিকেনটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর হাফ চামচ কসৌরি মেথি দিয়েছি আর হাফ বাটি টক দইকে ফেটিয়ে দিয়ে দিয়েছি। আর এক চামচ ভর্তি করে আদা রসুনের পেস্ট দেব। দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। একদম খুব ভালো করে মাখতে হবে। দিয়ে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আর বন্ধুরা, যদি আমার recipe টা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমি এদিকে মশলাগুলো বানিয়ে নেব। দশটা আমন্ড নিয়েছি আর কিছু কাজু নিয়েছি, ওটাকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা পেস্ট বানিয়ে নেব। আর পেঁয়াজ, আদা আর রসুন নিয়েছি। পেঁয়াজটা আলাদা পেস্ট করব আর আদা রসুনটা আলাদা পেস্ট করব। আর নিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি, শুকনো লঙ্কা, দালচিনি, একটু জায়ফল, জয়িত্রী আর গোলমরিচ গোটা নিয়েছি। ওটাকে শুকনো কড়াই একটু নেড়ে ওটাকে ভেজে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়েছি আর এক চামচ ঘি দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর একটু জিরে ফোড়ন। একটু নাড়াচাড়া করে যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম প্রথমে সেটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। তারপর যখন পেঁয়াজ আর আদা রসুন ভাজা হয়ে গেছে তখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করব ভালো করে। তারপর এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এক চামচ নুন দিয়েছি। এর আগেতেও আমি নুন ব্যবহার করেছি চিকেনটা ম্যারিনেট করার সময়, তো নুনটা একটু দেখে দেবেন। এবার ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম। মাঝে একবার নাড়িয়ে দিয়েছিলাম। যখন এইট্টি পারসেন্ট কুক হয়ে যাবে তখন ঢাকা খুলে একবার নাড়িয়ে নিয়েছি। আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দু চামচ দিয়ে দিয়েছি। আর আমন্ড আর কাজুর পেস্টটা ওটাও দিয়ে দিয়েছি। আর হাফ চামচ কসৌরি মেথি দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দু থেকে তিন মিনিটের মতো আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তাহলে গ্রেভির সাথে মশলাটা পুরো হয়ে যাবে। এবার আমাদের চিকেন মহারানী তৈরি হয়ে গেছে। দেখুন একবার টেক্সচার আর কালারটা দেখুন, খেতে খুবই অসাধারণ হয়।